আজকের বিশেষ সংবাদ। ইসলাম পুর ব্যবসায়িক কল্যাণ সমিতির 62তম সাধারণ সভা অনুষ্ঠিত হল আজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন রানীনগর বিধানসভার বিধায়ক শৌমিক হোসেন মহাশয়, আছেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত অফিসার নির্মল দাস মহাশয়, এছাড়াও আছেন এলাকার সুধীবৃন্দ। ইসলাম পুর ব্যবসায়িক কল্যাণ সমিতির ব্যবসার সাথে সাথে সামাজিক কাজকর্মে এগিয়ে থাকেন। দুস্থ অসহায় মানুষের কম্বল দান থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের অক্সিজেন সরবরাহ সহ বিভিন্ন কাজকর্ম সারা বছর করে থাকেন ইসলাম পুর ব্যবসায়িক কল্যাণ সমিতি। শুনতে থাকুন বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আমাদের ইসলাম পুর ব্যবসায়ী কল্যাণ সমিতির 62তম আমাদের সাধারণ সভা সম্মেলন।
কত বছর অন্তর অন্তর হয়?
আমাদের প্রতি বছর আমাদের এই সম্মেলনটা করি, 3 বছর অন্তর আমরা বড় একটা আকার করি।
3 বছর তো বড়
তো আজকে আমাদের প্রথম আমরা 10টার সময় গোটা বাজার একটা র্যালি করলাম, একটা বড় একটা র্যালি করলাম। র্যালি করার পরে আমরা পতাকা উত্তোলন করলাম। পতাকা উত্তোলন করে আমাদের যে টিফিনের পর্ব ছিল সেই টিফিনটাও হলো। এবার আমরা সমিতির সাংগঠনিক কাজের আলোচনা চলছে আমাদের, এবং আমরা সারাদিন আজকে প্রোগ্রামটা আছে। আর আমাদের আজকের যে প্রধান যে অতিথি এবং আমাদের এই রানীনগর 63 বিধানসভার বিধায়ক মাননীয় শৌমিক হোসেন মহাশয়, সে আমাদেরকে যে কোনো কাজে সহযোগিতা করে এবং আমাদেরকে নিয়ে ও আলোচনা পরামর্শ এবং উন্নয়নটা করার এবং আমাদের চেষ্টা করছি যে আগামী দিনে আমরা এই ইসলামপুরটাকে যেন আরও অনেক ডেভেলপমেন্ট করতে পারি। হ্যাঁ, বলে আমার নাম জাহান শেখ, আমি ইসলাম পুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ সম্পাদক।
ধরুন এটা একটা এই যে 3 বছর অন্তর যে আমাদের ত্রিবার্ষিক সাধারণ সভা হয় বড় করে, এটাতে একটা মানে উৎসবের মেজাজে এই অনুষ্ঠান আমাদের হয়। ও এখন আমাদের উৎসব শুরু হয়ে গেছে সকাল থেকেই, কিন্তু অফিসিয়ালি আমাদের 11টা থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এটা শুরু হয়েছে। এখন সবাই এখানে আজকে দোকান বন্ধ করে বা প্রতিষ্ঠান বন্ধ করে তারা এখানে এসেছেন। এসে আজকে সারা রাত মানে রাত্রি 9টা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে। আমার নাম মানস চৌধুরী, আমি বর্তমানে এই এর স্টিয়ারিং কমিটির সদস্য।
আজকে আমাদের 62তম ত্রিবার্ষিক সাধারণ সভা, সেই সভার আজ এই প্রোগ্রাম কিছুক্ষণ হলো শুরু হয়েছে। এটা হলো ব্যাপার। আমরা সেই প্রোগ্রাম উপলক্ষে এখানে সমবেত হয়েছি। আজকে নতুন কমিটি তৈরি হয়েছে, কমিটির একটা বডি তৈরি হয়েছে, সেই উপলক্ষে প্রোগ্রাম শুরু হয়েছে। একে ধাপে ধাপে প্রোগ্রামের সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আজকের এই প্রোগ্রামে আমন্ত্রিত কে কে থাকছে?
এখানে প্রধানত আজকের প্রধান আকর্ষণই হচ্ছে এমএলএ শৌমিক হোসেন মহাশয় আছেন, আমাদের ডিস্ট্রিক্ট অফ চেম্বার্সের কমার্সের প্রতিনিধিরা আছেন, বিডিও সাহেব আছেন, ইসলামপুর থানার ওসি, ভারপ্রাপ্ত ওসি নির্মল কুমার দাস মহাশয়, এবং আমাদের এখানে বিশিষ্ট যারা আছেন, বিডিও তো সাহেব তো আসছেনই, বিশিষ্ট যারা ব্যক্তি আছেন এবং সেই সঙ্গে আছেন আমাদের এই সমিতির প্রাক্তনী যারা যারা এই সমিতিকে স্থাপিত করেছিল, তাদের মধ্যে যারা বেঁচে আছেন তাদেরকেও আমরা এখানে আমন্ত্রিত করেছি এবং কয়েকজন এসছে এবং আসছে কিছু লোক। এই হলো ব্যাপার। এর এই সংস্থাটা স্বেচ্ছায় শ্রমদান করা মানে ব্যবসার পাশাপাশি সাধারণ মানুষের জন্য স্বেচ্ছায় শ্রমদান করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা ব্যবসা করি, ব্যবসার সঙ্গে সঙ্গে আমরা ব্যবসায়িক সমিতির তরফ থেকে বিভিন্ন সমাজমূলক স্বেচ্ছাসেবামূলক কাজ আমরা করে থাকি। যেমন অক্সিজেন সিলিন্ডার, আমরা হসপিটালে যে কেউ কারো যদি অক্সিজেনের প্রয়োজন হয় আমাদের সংস্থা থেকে অক্সিজেন নেয় বিনা পয়সায়। আমাদের অ্যাম্বুলেন্স আছে, আমরা চক্ষুছানি অপারেশন শিবির করি, আমরা রক্তদান শিবির করি এবং দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতার জন্য যেসব এলাকার দুস্থ ছাত্রছাত্রী আছে তারা পড়াশোনা করতে পারছে না, তাদের আর্থিক সহযোগিতা করি এবং কৃতি ছাত্রদের উদ্বুদ্ধ করার জন্য তাদেরকে সংবর্ধনা জানাই। এইসব বিভিন্ন প্রোগ্রামে আমরা লিপ্ত হয়ে থাকি। সববাহী গাড়ি আমাদের আছে। সমস্ত কাজ আমরা একটু ছোট ছোট আমাদের এই সাময়িক ক্ষমতার মধ্যে করার চেষ্টা করি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে মানুষের সেবায় নিয়োজিত হওয়া।
নাম পরিচয়?
আমার নাম আব্দুর রশিদ, ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।